নমস্কার বন্ধুরা, বাসবী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি তালের রসবড়া করে দেখাবো। এটি সামনে জন্মাষ্টমী আছে, গোপালের ভোগেও দিতে পারেন আর খুবই সুন্দর হয়, গোপালের ভোগেও দেওয়া যেতে পারে এটা। তাহলে দেখুন আমি কেমন করে তৈরি করি রসবড়া। আশা করি আপনাদের ভালো লাগবে তালের রসবড়া। আমি একটা পাত্র বসিয়েছি, এবার 1 চামচ ঘি দিচ্ছি। এবার 2-3 কাপ সুজি এখানে দিয়ে দিচ্ছি। সুজিটা হালকা করে নেড়ে নেব, লালচে করব না। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, একদম সিমে করে দিয়েছি। দিয়ে এটা হালকা করে একটু নেড়ে নেব। 3 মিনিট নেড়ে নিয়েছি। দেখুন সাদা মতোই আছে, লালচে রং ধরেনি। এটা আমি ঘি দিয়েছি, সাদা তেল দিয়েও করতে পারেন। এটা এবার সরিয়ে রাখবো। এবার একটা কড়াইয়ে 2-3 কাপ জল দিলাম, 1 কাপ তালের রস। এবার এর মধ্যে 2 চামচ নারকেল কোড়া দিলাম, বড় চামচের 2 চামচ চিনি দিলাম। চিনিটাও বুঝে দিতে হবে, তালের মিষ্টতা অনুযায়ী দিতে হবে। এবার নেড়ে দিচ্ছি, এটা ফুটিয়ে নেব। এতে একটু নুন দিলাম, এটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এর মধ্যে 1 চিমটি খাবার সোডা দিলাম, বেশি দিলে তেতো হয়ে যাবে, অল্প দিয়েছি। ভেজে রাখা সুজিটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়ব। এবার নাড়তে নাড়তে একটা মণ্ডর মতো তৈরি হয়ে যাবে। আর একটু নাড়ব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে করতে হবে। এবার দেখুন একটা শক্ত মণ্ডর মতো তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। একটা পাত্রে তুলে নিয়েছি, ঢাকা দিয়ে আমি 2-3 মিনিট মতো রেখে দেব। 2 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে দিচ্ছি। এখন গরম আছে, এটাকে একটু ঠান্ডা করে নেব। একটু গরম আছে, এবার একটু হালকা হালকা গরম আছে। এবার এর মধ্যে আমি 2 চামচ ময়দা দিলাম আর 2 চামচ গুঁড়ো দুধ দিয়েছি। এবার ভালো করে মেখে নেব, এটা ভালো করে মেখে নেব।
ভালো করে মেখে নিয়েছি। এবার হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এবার ছোট ছোট বল তৈরি করব। এরকম তৈরি করব। সব বলগুলো আমি তৈরি করে নিয়েছি। 1 কাপ জল দিয়েছি। এবার 1 কাপ চিনি দেব। এটা হাফ কাপ আর হাফ কাপ দিলাম। দুটো এলাচ থেতো করে দিয়ে দিলাম। এবার রসটা তৈরি করব। এবার আমি এখানে 2-4 ফোঁটা লেবু রস দিয়ে দিচ্ছি, তাহলে রসটা ঘন হয়ে যাবে না। রসটা একটু চিটচিটে হলেই নামিয়ে দেব। আর একটু হবে। এবার রসটা হয়ে গেছে, একটু চটচট করছে, এটা হয়ে গেছে। এবার নামিয়ে দেব। রসটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার কড়াইয়ে তেল বসিয়েছি, বলগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, বলগুলো ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি। এবার আস্তে আস্তে এগুলো ভেজে নেব। লালচে করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার বাকিগুলো ভেজে নেব। সবগুলো ভেজে নিয়েছি লালচে করে। রসটা ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে ঠান্ডা না হয়ে যায়। এবার রসের মধ্যে দিয়ে দিচ্ছি, নেড়ে দিলাম। 30 থেকে 40 মিনিট রেখে দেব ঢাকা দিয়ে, তারপর পরিবেশন করব। এবার দেখুন বন্ধুরা, এগুলো কেমন ফুলে উঠেছে আর সুন্দর লাগছে দেখতে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কেমন রস ঢুকেছে আর নরম হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। যদি ভালো লাগে আপনাদের এই ভিডিওটি, তাহলে সবাই আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন, কেমন হয়েছে বলবেন।